করবেই, ধর্মের রাজনীতি যদি কোনো সরকার করে তাহলে এখানে এই ধরনের কথাই তারা বলবে। আজকে ঠাকুর মশাই যারা, আমাদের হিন্দু ঠাকুর মশাই, তারা কোনো ভাতা পাচ্ছে না, কিন্তু আজকে 2,500-3,000 টাকা করে মুয়াজ্জিম ভাতা দেওয়া হচ্ছে। এইদিকে দুর্গাপুজোর প্যান্ডেলের জন্য, পুজোর জন্য 1,10,000 দেওয়া হচ্ছে। জগন্নাথ মন্দির করা হলো, এরাও এবার বলবে যে সরকারের টাকায়, কোনো তো মন্দির মসজিদ করার কথা নয় সরকারের, কিন্তু যখন জগন্নাথ মন্দির করেছে তাহলে আমাদেরও তুমি গুরুদুয়ারা বানিয়ে দাও, আমাদেরও তুমি মসজিদ বানিয়ে দাও, বলবেই। আজকে সরকারের কি উচিত? রাস্তা করা, ব্রিজ করা, ইউনিভার্সিটি করা, হাসপাতাল করা, ইন্ডাস্ট্রি আনা। সরকারের কাজ নয় এই ধর্মের সুড়সুড়ি দিয়ে ধর্মের রাজনীতি করা। কিন্তু মমতা ব্যানার্জির সরকার 14, 14.5 বছর ধরে এই ধর্মের রাজনীতি করে গেছে, না ডোলের রাজনীতি। আজকে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, সবার একটাই দাবি, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই। কারণ আমরা চাকরি চাই, আমাদের সন্তানদের শিক্ষা চাই, আমার বাবা মার জন্য স্বাস্থ্য পরিষেবা চাই। চাহিদাটা কিন্তু যে ধর্মেরই মানুষ হোক তাদের কিন্তু এক। আজকে তারা বুঝছে, তারা প্রতিবাদ করছে।